আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি কোথায় অবস্থান করতেছি? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পিস ডোরের কারখানায়। যারা কিনা একদম কারখানা থেকে চিপ প্রাইসে দরজা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, আপনার কারখানায় নিয়ে আসলাম আজকে দর্শকদের ভিডিওর মাধ্যমে। তো আসলে আপনি কারখানায় কি করে থাকেন আসলে?
আমার কারখানায় দরজা, পাল্লা, চৌকাঠ এগুলা বানানো হয় সলিড ইনশাল্লাহ, সলিড।
আচ্ছা, একদম সলিড। আচ্ছা, দর্শকদের কিন্তু একদম পাইকারি দামে ভাই দিতে হবে আজকে।
হ্যাঁ, পাইকারি দামে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে সলিড কিছু পাল্লা, তিন কাঠের, মানে তিন তক্তার কোনা কাটা মাথা। তো এগুলা কত বাই কত আছে ভাই সাইজে?
এটা 39 আছে, 37 আছে, 38 আছে, 36 আছে, বিভিন্ন সাইজের মাল আছে, 27 আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে দিতেছেন?
এটি 39-এর পাল্লা, তিন তক্তার যেগুলো, এগুলো ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা পিস।
হ্যাঁ, ৬,০০০ টাকা করে না? আচ্ছা, তো এদিকে আমরা যাই, এদিকে আরো পাল্লা সাজানো আছে, সারি সারি পাল্লা কিন্তু দর্শক সাজানো আছে এখানে।
সারি সারি পাল্লানো। এবং কি
আসলে ভাই এগুলো সলিড করে রাখার কারণটা কি? আপনার কি পাইকারি বেচেন নাকি?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি, প্রতি দোকানে আমাদের তো মাল নেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে মূল রহস্যটা হচ্ছে এইটা দর্শক, তাদের কাছ থেকে কিন্তু দোকানদাররা কিনে নিয়ে আপনাদের কাছে সেল করে, আর আপনারা যদি সরাসরি ওনাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু একদম দোকানদার প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
কি ভাই?
জি জি ইনশাল্লাহ দিতে পারবে, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে দিতে পারবেন ভাই?
এগুলো এই যে 39-এর তিন তক্তার ৬,০০০ টাকা, আর আসলে গিয়ে 39-এর চার তক্তার ৫,৫০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি ডিজাইন করে নিতে চায় তাহলে দামটা কত পড়বে?
ডিজাইন করে নিতে পারবে, ডিজাইনের দামটা আলাদা হবে, যে ওনার কি পছন্দের ডিজাইন আছে।
আচ্ছা, হুম,
যদি বেশি ডিজাইন হয় তাই বেশি লাগবে, 600 থেকে শুরু করে ১৫০০ টাকা পর্যন্ত আছে ডিজাইন।
আচ্ছা, এছাড়াও কি ভাই আপনাদের এখানে বার্নিশ করার সুযোগটা আছে?
বার্নিশ করার সুযোগ আছে, যদি বার্নিশ করে নিতে চায় তাহলে বার্নিশ করিয়ে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো বার্নিশ, হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ করতে পারবে।
বার্নিশের লোক আছে, হ্যাঁ, যে কোনো হ্যান্ড বার্নিশ, লেকার, পলিশ, যে কোনো বার্নিশ করতে পারবে, সমস্যা নেই। আর পছন্দ মতন বার্নিশটা করতে পারবে।
ওকে, তো দর্শক সকল প্রকার সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এই কারখানায় পেয়ে যাবেন।
আর এদিকে এই পাল্লাগুলা ট্রিটমেন্ট কেমিক্যাল সহকারে এডিও বুঝে বলে দেয়।
আচ্ছা, আমরা কিন্তু একদম সিজনিং ট্রিটমেন্ট আপনাদেরকে দেখাই দেবো যে শামীম ভাই কিন্তু নিজ কারখানায় এগুলো পাল্লাগুলো সিজনিং ট্রিটমেন্ট করে থাকে। শামীম ভাই, যে এখানে আমরা একটা বারান্দার পাল্লা দেখতে পাচ্ছি, এটা কত বাই কত আছে?
জি জি, এটা 27 81, এটা ৪,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো কত করে সেল করতেছেন আপনারা? ৪,৫০০ করে।
জি
ওকে, তো দর্শক আমরা এই পাশেও দেখাবো, এই পাশেও কিছু পাল্লা প্রস্তুত করা আছে। এই যে এখানে আছে গামারি কাঠের ডিপ পাল্লা। ভাই এই গামারি কাঠের ডিপ পাল্লা এগুলো কি main door না?
হ্যাঁ, main door আছে, আবার ভিতরের door আছে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা দিছি গিয়া ৫,০০০ টাকা।
৫,০০০ করে।
জি
আচ্ছা, ভিডিও দেখে আসলে তো কিছু কনসিডার করবেন নাকি?
হ্যাঁ, কনসিডার ভিডিও দেখে যদি এরকম বলে তাহলে কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক হ্যাঁ
আর আয়সা যদি নেয় দেখা তা আরও ভালো, তাহলে এর জন্য সম্মান আছে।
সম্মান আছে।
জি ইনশাল্লাহ।
দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সরাসরি শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এইসব শক্তপোক্ত দরজাগুলো কালেকশন করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে পিস ডোরের কারখানায়। তো শামীম ভাই, আপনার এখানে আসার ঠিকানা একটু বলে দেবেন।
এনে ঠিকানা আছে, যদি ঢাকা থেকে আসে বসিলা দিয়া, তাহলে বসিলা ব্রিজেতে নামিয়ে হাতের ডাইন পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা ঢুকবে, আইসা টোটালি এবার ওখানে একটা সিএনজি পাম্প আছে, হ্যাঁ, সিএনজি পাম্পের ওই জায়গায় আসলেই আমার কারখানা পেয়ে যাবে।
হুম, আচ্ছা কারখানা পেয়ে যাবে। আচ্ছা, যে এখানেও কিছু পাল্লা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আপনারা প্লেন পাল্লা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু যে কোনো ডিজাইন করে আপনারা নিতে পারবেন মেহগুনি কাঠের উপরে, নাকি ভাই?
জি হ্যাঁ, জি, মেহগনি, সম্পূর্ণ মেহগনি, আর গামারি কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ
তারপরে সেগুন কাঠের অর্ডার দিলে সেটাও আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু সেগুন কাঠের জায়গা নাই না,
আচ্ছা, এই জায়গায় নাই। তো এগুলো কোন জায়গার মেহগনি? যশোরের মেহগনি?
যশোর, যশোর, যশোর আর মানিকগঞ্জের দুই জায়গায়।
যশোরের মেহগনি। দর্শক, আপনার জাস্ট খালি মেহগনি কাঠের কালারটা দেখবেন, এগুলো প্রপার সিজনিং ট্রিটমেন্ট করা আছে কিনা কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম গোলাপি বর্ণের কিন্তু হয়ে গেছে। এগুলো কিন্তু কোনো প্রকার কোনো রং করা নাই। অনেক দোকানদার আছে রং করে আপনাদেরকে বলে দিবে যে এগুলো কিন্তু সিজনিং ট্রিটমেন্ট করা, কিন্তু শামীম ভাইয়ের আসলে কিন্তু এখানে কোনো কিছু নাই, মিস্ত্রিও নাই।
এই না, আমার ওই মিস্ত্রিও নাই, না এই মিস্ত্রি রং করার মিস্ত্রি নেই, যদি বলে তো আইনা দেওয়া যাবে।
আচ্ছা, তো শামীম ভাই দেওয়া যাবে। শামীম ভাই, এই যে গামারি কাঠ যে তক্তাগুলো, এগুলো কত করে দিচ্ছেন main door?
এগুলো এই 39-এর গিয়া 7,000 টাকা।
7,000 করে।
জি, 7,000 করে।
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব সিজনিং ট্রিটমেন্ট আছে না?
জি জি, নিজস্ব সেটা সে।
তো চলেন ভাই ওখানে একটু যাই।
হ্যাঁ দর্শক দেখেন, আমাদের ভিতরেও দরজা আছে, বাইরেও সাজানো আছে।
সারি সারি পাল্লা
এই সারি সারি পাল্লা, এই পাল্লাগুলোই আমাদের শুধু ইতে চলে যাবে, ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে বিকালে।
হ্যাঁ, আর আর
আচ্ছা, তো যারা কিনা দর্শক একদম চিপ প্রাইসে কারখানা থেকে দরজাগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু এখনই যোগাযোগ করুন পিস ডোরের সাথে। ভাই, যে এটা কি দেখতে পাচ্ছি, এটা কি কেমিক্যাল?
এটা হলো কেমিক্যাল, বয়েলিং এনে সিদ্ধ করা, বয়েলিং করা হয়।
এখানে কি সেদ্ধ করা হয় আর কি না? আচ্ছা, এই যে দেখেন র কাঠগুলো, এগুলোই কিন্তু এখানে বেসিক্যালি সেদ্ধ করা হয়। হ্যাঁ, সেদ্ধ করার পরে কিন্তু সিজনিং করা হয়।
এই জায়গায় আছে, এই জায়গায় একটু হ্যাঁ, এই জায়গায় দেখেন, এই জায়গায় আমরা আবার সেই কেমিক্যালের পানিটা কীভাবে কি আমরা কি কি দিই, অনেক কিছু সিস্টেম আছে।
হুম হুম এ হে ভাই, অনেক কেমিক্যাল।
এই যে কেমিক্যাল দিয়ে আমরা এই যে পানিটা দেখেন, কেমিক্যাল দিয়ে আমরা জাল দিয়ে পরে এটার মালটা নামানোর সময় এনে কেমিক্যালটা ডালি।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেলে ফেলাই দিই, আর যদি ঠিক, হ্যাঁ, এটা মেশিন দিয়ে দেখা হয় নষ্ট হয়েছে কিনা।
তারপর ফালাই দেন। আচ্ছা, ওকে। এছাড়াও তো আপনার সিজনিং প্ল্যান্টটাও আছে না?
হ্যাঁ, সিজনিং প্লান্ট আছে ভিতরে।
তো চলেন আপনার সিজনিং প্ল্যান্ট একটু দেখাই, যে এখানে মেবি কাঠ শুকানো হচ্ছে, যেটাকে বলা হয় কাঠ শুকানো হয়।
জি
হ্যাঁ, এই আমরা শামীম ভাইয়ের কারখানায় ঢুকে গেলাম। এই যে এটা হচ্ছে সিজনিং প্ল্যান্ট না?
হ্যাঁ, সিজনিং প্লান্ট।
ভিতরে মনে হয় কয় সিফটি কাঠ দেওয়া আছে ভাই?
এটা 150 সিফটি কাঠ ঢোকে,
150 সিফটি কাঠ দেওয়া আছে। কয়দিন শুকানো হয়?
এটা 1 সপ্তাহ 10 দিন শুকানো হয়।
এক সপ্তাহ 10 দিন শুকানো হয়, মানে শুকানোর পরে তারপরে আর কি প্রসেসিংগুলো করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করা। এই যে মিটার আছে, মিটারে দেখা হয় যে কাঠটা শুকাইছে কিনা, যদি তাপ সঠিকভাবে হয় তাহলে 100% শুকাইলে আমরা কাঠটা বের করে ফেলাই।
আচ্ছা আচ্ছা। এই যে মিটারে দেখা হয়। আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে দর্শক শামীম ভাইয়ের কারখানা। এখন হচ্ছে লাঞ্চ আওয়ার চলতেছে, that's why কিন্তু কারখানা একটু স্থগিত আছে কাজকর্ম। এখানে অনেক মেশিনারি আছে, এখানে কিন্তু দরজাগুলো প্রস্তুত করা হয়। তো শামীম ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
জি, তাদের উদ্দেশ্য হলো গিয়ে আমার গুণগত মাল দেখবে, এই বয়েলিং সিজনিং ট্রিটমেন্টে এক রকমের কালার মাল এটি দেখবে, এটি মানে কারণ আমার এখানে কোনো রং টং কোনো কিছু নাই।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখানে তারা ফোন দিলে বা তারা যদি আসো, তাদের লোকজন পাঠায় দেয় বিদেশ থেকে, বিদেশের বাইরে থেকে ফোন দিয়ে বাড়ির লোক পাঠায় দেয়, তাই আইসা দেখেও মালটা নিতে পারবে।
হুম হুম। হ্যাঁ।
আর যদি বলে না ফোনে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো, এই সুযোগ সুবিধা তাদের আছে, সমস্যা নেই।
হুম। আচ্ছা, সব থেকে বড় কথা কিন্তু দর্শক, এটা কিন্তু শামীম ভাইয়ের নিজের জায়গা, নিজের কারখানা, নিজের বাড়ি।
নিজের জায়গা, বাড়ি এনে
তো that's why তারা কিন্তু অন্য দর্জনের থেকে আপনাকে কম প্রাইসে দরজা পাল্লাগুলো প্রোভাইড করতে পারবে, কোনো সম্ভাবনা নাই।
আর এনে এনে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা। 1 টাকা দিলে 1 টাকা আমানত থেকে যাবে।
আচ্ছা, আপনারা কিন্তু একদম আস্থার সহিত এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে যুক্ত হওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।